খুব সিগনিফিক্যান্ট এটা।
হ্যাঁ,
বিজেপিতে যারা গেছে তারা নাকি তৃণমূলের গাদ্দার। এইরকমই দুজন গাদ্দার আজকে কল্যাণ ব্যানার্জির বাড়িতে গেছে।
তো রাজীব জয়েন করেছে পার্টিতে অনেকদিন আগেই, ও আজ আমার সঙ্গে দেখা করতে এসেছিল, দেখা করলো, বললো দাদা ভুল টুল হয়েছে, ক্ষমা টমা করো।
আমি এক জায়গায় অন্য দল পরিবর্তন করেছিলাম বলে দাদা মানা করেছিলেন, সেই সময় ওনার অনেক অভিমান হয়েছিল। তারপর থেকে একটা গ্যাপ ছিল। দাদা ভাইয়ের সম্পর্কের মধ্যে ভালোবাসাও থাকবে, রাগও থাকবে, অভিমানও থাকবে, অভিযোগও থাকবে। সুতরাং এটা নিজেদের ব্যাপার।
কল্যাণদা ছবি তুলেছে, রাজীবের বক্তব্য নিয়ে তার আমার কোনো দরকার আছে?
খুব সিগনিফিক্যান্ট এটা।
হ্যাঁ, খুব সিগনিফিক্যান্ট।
ঠিক আছে, এবার একটু কথা বলে।
একটু ফুল টুল দেবে না দাদা?
রাজীব ফুল দিয়েছে, রাজীব ফুল দিয়েছে।
হ্যাঁ দিয়েছে, পরে নিয়ে নিচ্ছি, শুধু লাইন পেয়ে গেছি।
ফল এখানে না,
ঠিক আছে দাদা।
কল্যাণদা, হ্যাঁ পুরো কল্যাণদা ফুল মুডে আছে।
এবার তুমি ওদিকে ওঠো। মানে রোববারে একটা কিছু চাই আর কি।
আর কিছু বললাম না।
স্বাগত থাক।
দেখা যাক কি হয় আগামী।
তো রাজীব জয়েন করেছে পার্টিতে অনেকদিন আগেই, সে তো আপনারা সবাই জানেন। দিদিও কিছু কিছু দায়িত্ব দিয়েছে, নির্বাচন করছে। ও আজ আমার সঙ্গে দেখা করতে এসেছিল, দেখা করলো, বললো দাদা ভুল টুল হয়েছে, ক্ষমা টমা করো। ঠিকই আছে, পুরোনো লোক তো। আর কবিতা তো অনেকদিন ধরেই রয়েছে, জয়েন করেছে। কবিতা তো বিভিন্ন প্রোগ্রামেই রয়েছে। দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, সবাইকে নিয়ে তো চলতে হবে, সবাইকে নিয়ে কাজ করতে হবে। দল কাকে কি দায়িত্ব দেবে, কি করবে সে তো পরের ব্যাপার। ছত্রিশ জন যে দিদি একটা কমিটি তৈরি করে দিয়েছে, তার মধ্যে রাজীবও আছে, আমিও আছি। অতএব সবাই মিলে এক কাজ করতে হবে। দেখা করতে এসেছিলো। এমনি তো ব্যক্তিগত তো আমার সঙ্গে কোনো কিছু নেই। আমার একটা দুঃখ ছিল, কষ্ট ছিল যে তৃণমূলের থেকে কেন চলে গেলে, কারণ তোমার তো কোনো প্রতি তো দলের কোনো অবিচার হয়নি, দল কোনো ইয়ে করেনি। এটা আমার একটা অভিমানের জায়গা ছিল। সেটাই আমি বলেছিলাম যে যেমন দু হাজার একুশে ঠিক নির্বাচন আগে চলে যেত, চলে যাওয়াতে নিঃসন্দেহে একটা অসুবিধা হয়েছিল। যারা ফিরে এসছে, দিদি যাদেরকে গ্রহণ করেছে, সেখানে আমি কেন কিছু বলতে যাব? অতএব এসছে আমার কাছে, সম্মান দেখিয়ে এসছে, এটাও তো অনেক বড় কথা।
না না, এটা তো দেখুন, আমি শ্রীরামপুরে একটা পারিবারিক অনুষ্ঠানে এসেছিলাম প্রবীরদার সাথে, এবং যখন শ্রীরামপুরে বিগত দিনেও এসেছি তখনই একবার করে কল্যাণদার সাথে এর আগেও আমি দু তিনবার এসেছি, দেখা করে গেছি। এখন মাঝে আপনারা জানেন, যেহেতু আমি এক জায়গায় অন্য দল পরিবর্তন করেছিলাম বলে দাদা মানা করেছিলেন, সেই সময় ওনার অনেক অভিমান হয়েছিল, তারপর থেকে একটা গ্যাপ ছিল। আজকে যখন শ্রীরামপুরে এসেছি তখন আমার মনে হলো একবার দাদার সাথে আমি গিয়ে একটু সৌজন্য সাক্ষাৎ করে আসি, এবং দাদাকে আমি বললাম আপনি যদি থাকেন আমি যাব, এবং দাদাও ডেকেছিলেন, তাই সকালে এলাম, দাদার সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করে গেলাম।
দাদা কি মানভঞ্জন হয়েছে?
দাদার কি পুরনো রাগ? হ্যাঁ, পুরনো রাগ কমেছে?
মানভঞ্জন হয়েছে?
রাগের আবার কি, দাদা ভাইয়ের সম্পর্কের মধ্যে ভালোবাসাও থাকবে, রাগও থাকবে, অভিমানও থাকবে, অভিযোগও থাকবে।
না, মানভঞ্জন, রাগ না।
সুতরাং এটা নিজেদের ব্যাপার। এবং দাদার সাথে আজ দেখা হয়ে অত্যন্ত ভালো ভালো লাগলো। দাদাও জড়িয়ে ধরলেন, আলিঙ্গন করলেন। আমার আশা করি আবার আমরা যেরকম দাদা ভাইয়ের সম্পর্ক ছিল, একদিকে একই দল করছি, দুজনেই আমরা দলের কর্মী, দাদা সাংসদ, সুতরাং দাদা ভাইয়ের সম্পর্ক আগামী দিনে অটুট থাকবে।
আগামী।
দেখুন, কদিন আগে তৃণমূলের খোকাবাবু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলেছে গাদ্দারদের নাকি তিনি চিহ্নিত করেছেন। যে অর্থে তিনি বলেছেন বিজেপিতে যারা গেছে তারা নাকি তৃণমূলের গাদ্দার। এইরকমই দুজন গাদ্দার আজকে কল্যাণ ব্যানার্জির বাড়িতে গেছে। এটা তৃণমূলের পুরোপুরি আভ্যন্তরীণ বিষয়, আমরা এই বিষয়ে কোনো বক্তব্য রাখতে চাই না। কিন্তু ঘটনা হচ্ছে জনগণ নিশ্চয়ই তাদেরকে প্রতিহত করবে যারা জনগণের সাথে প্রতারণা করেছে।
খবরটি নিবেদনে এসআই পিয়াবাগাস সেন্টার, উত্তরপাড়া, হিন্দমোটর, Konnagar. Phone number nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four.